তো দেখো আমার জন্য হচ্ছে শাড়ি বের করে নিয়েছি, তো এটাই আজকে পরবো। তো ঝটপট করে পরে নিই। দেখো রেডি হয়ে গিয়েছি একদম সুন্দর করে, চুড়ি টুড়ি যা ছিল সব সুন্দর করে আমি সেজে নিয়েছি। আর একটু বেরানোর আছে, তো দেখো সবাইকে ডেকে নিয়ে হচ্ছে, এদেরকে তো তোমরা চেনোই, হচ্ছে সবাই মিলে আমরা একটু আশেপাশে ঘুরছিলাম, মানে একজনদের বাড়ি যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে একটা কাঁঠাল গাছ আছে। তো কাঁঠাল গাছটা এত কাঁঠাল হয়েছে, তোমাদের সঙ্গে ভাবলাম একবার শেয়ার করি। তো দেখো একজনদের বাড়ি চলে এসেছি, এসে তো খাওয়া দাওয়ার পর্ব, আজকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা দেখো অনেক কিছুই দিয়ে দিয়েছে। তো ওদেরকে নিয়ে আবার চলে এলাম আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতেও দেখো সবাইকে খেতে দিয়েছি। আর এখানে অনেকজন এসেছিলো, লাস্টে হচ্ছে সবাই একটু চা খাবে বললো, সেই জন্য চাও করে নিয়েছি। তারপর দেখো আরও একজনদের বাড়ি, মানে শরীফাদের বাড়ি আমরা এবার চলে গেলাম। তো সেখানে দেখো সেখানেও খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো দেখো খাওয়া দাওয়া করে শরীফাদের বাড়ি হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে হচ্ছে আমরা বাড়ি চলে এলাম। আজকের ঈদের দিনের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।